তুমি কোন একটা তলের উপর বল প্রয়োগ করলা, ঠিক আছে, এফ অ্যামাউন্টের বল প্রয়োগ করলা, ঠিক আছে। বলটা অনেকভাবে প্রয়োগ করতে পারো, তির্যকভাবে, আঁকা বাঁকা ভাবে, অনেকভাবে, ঠিক আছে। তুমি যেভাবেই বলটা প্রয়োগ করো না কেন, বাঁকা হোক সোজা হোক, ওইটার লম্বা লম্বি একটা প্রভাব এই তলের উপর পড়ে, ঠিক আছে। লম্বা একটা প্রভাব থাকে, বাঁকা করে দিলেও এটার বাঁকা প্রভাব আছে, লম্ব প্রভাব আছে, ঠিক আছে। এগুলো উপরের ক্লাসে গেলে বুঝবা। তো কোনো একটা তলে আমি যতটুকুই বল প্রয়োগ করি না কেন, ওখান থেকে লম্বভাবে যে অংশটা কাজ করে, মনে করো এটার ভ্যালু হচ্ছে এফ, আর এই যে তলটাতে বলটা প্রয়োগ করতেছি এই তলের ক্ষেত্রফল মাপতে পারবো না? অবশ্যই পারবো, তল মানেই তার ক্ষেত্রফল আছে, মানে তলটার পরিমাণ কত, এই তলটার ক্ষেত্রফল মনে করো হচ্ছে এ এরিয়া, ঠিক আছে। তুমি যদি এফ কে এ দিয়ে ভাগ দাও কি পাবা? মনে করো এই টোটাল তলটার ক্ষেত্রফল হচ্ছে মনে করো ভাইয়া আহ ধরো ফাইভ মিটার স্কোয়ার, আর এখানে যে বলটা প্রয়োগ করলা এটা হচ্ছে ক্ষেত্রফল, যে বলটা প্রয়োগ করলা এটা মনে করো হচ্ছে ভাইয়া টোয়েন্টি নিউটন। তাহলে ভাইয়া দেখো তুমি ফাইভ মিটার স্কোয়ার বা ফাইভ বর্গ মিটার এরিয়াতে বল দিলা টোয়েন্টি নিউটন, বাট তুমি ভাইয়া এক মিটার স্কোয়ার বা এক বর্গ মিটারে কতটুকু বল দিলা, এটা কি ক্যালকুলেট করা সম্ভব? সম্ভব। ফাইভ বর্গ মিটারে দিলাম টোয়েন্টি নিউটন, সুতরাং এক বর্গ মিটারে দিলাম টোয়েন্টি বাই ফাইভ, কত হলো? ফোর। এটার ইউনিট হচ্ছে নিউটন, এটা হচ্ছে মিটার স্কোয়ার। তাহলে আমরা এক বর্গ মিটারে দিলাম নিউটন মিটার ইনভার্স টু। এইটাই হচ্ছে এখানে ভাইয়া চাপ। মানে আমরা যখনই কোনো একটা তলের উপর লম্বভাবে চাপ দেই, কিংবা যেভাবেই চাপ দেই না কেন, ওখানে লম্বভাবে একটা বল কাজ করে, ওই বলটা প্রতি বর্গ মিটারে কতটুকু কাজ করতেছে এটাকে বলে চাপ, ঠিক আছে। এখন যদি সহজ করে বলি, কোনো তলের উপর প্রতি একক ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। That's simple, ওকে। বিশাল বড় একটা এরিয়াতে তুমি এতগুলা বল দিলা, ওখানে তুমি দেখবা এক বর্গ মিটারে প্রতি একক ক্ষেত্রফলে কতটুকু চাপ, কতটুকু বল লম্বভাবে কাজ করতেছে, ওইটা মাপবা, ওইটাই হচ্ছে ওই তলের উপর চাপ। ওকে, ডান।
অনুসন্ধানী পাঠে লাইভ ক্লাস দিবেন কি? আচ্ছা, তোমরা তাইলে আমাদের পুরো প্ল্যানটা বুঝো নাই। ইয়াসি ভাইয়া, অনুসন্ধানী প্রত্যেকটা অভিজ্ঞতা কিংবা চ্যাপ্টার যেটাই বলো না কেন, প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড ক্লাস হিসেবে অ্যাড হয়ে গেছে। ওইটা হচ্ছে তোমাদের বোঝার বিষয়, তোমরা ওইটা বুঝা নিবা। বুঝা অনুশীলন যে বইটা বইটা আছে ওইটার ভাইয়া প্রত্যেকটা চ্যাপ্টারের সমাধান, অনুশীলনগুলো, প্র্যাকটিসগুলো আমরা লাইভ ক্লাসে করবো, ঠিক আছে? অনুসন্ধানী ক্লাস অলরেডি অ্যাডেড, বাট ক্লাসগুলোতে একটু একটু প্রবলেম আছে, যেহেতু ড্রাফট কপি, নতুন বই থেকে ক্লাসগুলো রিপ্লেস করা হবে, ঠিক আছে? ভাইয়া স্কুল বন্ধ, আচ্ছা খুব ভালো, তাহলে চিল করো। আব্দুল্লাহ আমি শুরু করব। ভাইয়া আপনাদের বোর্ডে যেই লেখাগুলো থাকে মাঝে মাঝে বোঝা যায় না, ঢাকায় না গেলে কিভাবে দেখবো, ঢাকা না গেলে কিভাবে ডাকবো? ভাই আপনাদের বোর্ডে যেই লেখাগুলা, তুমি, আমি তো এখানে স্ক্রিনে আমার ল্যাপটপে আমি একদম স্পষ্ট লেখা দেখতে পাচ্ছি, তুমি যদি না বুঝতে পারো ভিডিওর কোয়ালিটিটা বাড়াই দাও। এটা বোর্ডের প্রবলেম না, এটা হচ্ছে তোমার ফোনের ব্যান্ডউইথের প্রবলেম। এটা তুমি বড় বোর্ডেও দেখবা না লেখাটা। তোমার তুমি একটা ভালো নেটওয়ার্কের জায়গাতে যাও, লাইভের কোয়ালিটিটা টেন এইটি পি করে দাও কিংবা সেভেন টোয়েন্টি পিক্সেল করে দাও, তাইলে তুমি লেখা বুঝবা। আদারওয়াইজ আমি যদি একদম এইখানেই নাও ধরে রাখি তাও তুমি লেখা বুঝবা না। কথা বুঝছো? এটা তোমার ফোনের ব্যান্ডউইথের প্রবলেম। এখানে আমি টেক্সট যথেষ্ট বড় করে রাখি। ভাই ফার্স্ট চ্যাপ্টারে অনেকগুলো চ্যাপ্টার একসাথে করে দিছে, যেমন বল বুঝতে হলে গতি ভালো করে বুঝতে হবে, তাই এই চ্যাপ্টারের বেসিক ভালো করে বোঝালে ভালো হয়। ওই বিজ্ঞানের ক্লাস, অনুসন্ধানের ক্লাস যদি আমি নতুন করে রেকর্ড করি এগুলো মাথায় রাখবো। তাই আমাদের বইয়ে মোশন অ্যাড করে নাই, তোমাদের বইয়ে মোশন অ্যাড করে নাই কেন সেটা বোর্ডের মানুষজন ভালো করে বলতে পারবে। আর রয়্যাল কিনো, আচ্ছা ম্যাথের জন্য গাইড কি নিব, ঠিক আছে রয়্যাল ভাইয়া। এসআই একক কি, এসআই একক কি অলরেডি আটটা তিপ্পান্ন বেজে গেছে। আমি আচ্ছা ঠিক আছে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ ভাইয়া গতির সূত্রগুলো বুঝান না, আমরা হচ্ছে এই জিনিসগুলা আমরা আজকে আমাদের যে অনুশীলন বইটা আছে এটার টপিক ওয়াইজ ধরে আগাইতে হবে। আমি সরি এগুলোতে যাইতে পারবো না। ভাইয়া যে পোলাই কইছে এই কোর্স কিনা লস খাইছে ওই হালা, সরি সরি গালাগালি করো না। আচ্ছা যারা বলেছে যে আমাদের কোর্স কিনে লস খাইছে, এরকম স্টুডেন্ট একটা দুইটা আমাদের প্রত্যেকটা কোর্সে কিংবা প্রত্যেকটা ব্যাচেই থাকে। ওরা মানে সবকিছুতেই মনে করে ওরা লস খায়, ওরা ধরে নেয় এদের জীবনটাই একটা লস। কথা বুঝছো? সে বাইশশো টাকা দিয়ে পুরা ক্লাস নাইনের ফুল জিনিসটা পাচ্ছে। এখন তুমি আমাকে বলো বাইশশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি কেমনে এক্সপেক্ট করো যে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই তুমি ফুল কোর্স কমপ্লিট পাবা? সেক্ষেত্রে তোমার উচিত হবে দশ হাজার টাকা দিয়ে কিংবা অ্যান্ড বাই the way অভ্যাস কিংবা শিখো কিংবা টেন মিনিট স্কুল, ওখানে কিন্তু ওয়ান টাইম পেমেন্ট না, তোমাকে প্রত্যেক মাসে তিন হাজার করে পে করতে হবে। এন্ড ফুল কোর্স যদি কিনতে চাও পুরা এক বছরেরটা তোমাকে বিশ হাজার পঁচিশ হাজার দিতে হবে। সো যে এই কমেন্টটা করছো যে তুমি লস খাইছো বাইশশো টাকা দিয়ে, তুমি আমার সাথে পার্সোনালি ইনবক্সে যোগাযোগ করবা, তুমি আমাকে হচ্ছে তিরিশ হাজার টাকা দিবা, আমি তোমাকে আলাদা করে বসে ফুল কোর্সটা বিল্ড করে দিব, ঠিক আছে? আমি এটা বলতেছি না যে বাইশশো টাকা দিয়ে তোমরা সবকিছু পাবা না, পাবা, আস্তে আস্তে পাবা, ধাপে ধাপে সবগুলা জিনিস অ্যাড হবে, কথা বুঝছো? বাট মার্চের মধ্যে আমাদের কোর্স এখন সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট আছে, বাকি থার্টি পার্সেন্ট মার্চের মধ্যে অ্যাড হয়ে যাবে ক্লাসের ব্যাপারগুলো। আর ম্যাটেরিয়ালস ম্যাটেরিয়ালস হচ্ছে তোমাদের মেইন বইয়ের সাথে যে রিলেটেড যে ম্যাটেরিয়ালস গুলা সমাধান, ওইগুলা ভাইয়া নাইনটি পার্সেন্ট অ্যাড হয়ে গেছে, কথা বুঝছো? বাকি টেন পার্সেন্ট ইনশাল্লাহ মার্চের মধ্যে অ্যাড হয়ে যাবে। গাইড যদি কিনতে চাও, আপাতত আমাদের কোর্সের ভেতরে যে ম্যাটেরিয়ালগুলো আছে এগুলো ফলো করো, তাইলেই হবে। হ্যাঁ, আর আমাদের বই বের হবে, অপেক্ষা করো। হ্যাঁ, কথা আগে পিছে আসতেছে। আচ্ছা, এই প্রবলেমটা কেন হচ্ছে আসলে? কথাটা আগে পিছে কি একদম শুরু থেকে আসতেছে? ওকে ডান, আমি আর তেমন কোনো কমেন্ট পাচ্ছি না। আমার এটা ভালো লাগতেছে যে তোমরা এই ক্লাসটাতে প্রায় বিশ জন জয়েন করেছো, আগেরটার চেয়ে বেশি। ঠিক আছে ভাইয়া, তাইলে আচ্ছা শুরু থেকে এই প্রবলেমটা কেন হচ্ছে, মানে ভয়েসটা হচ্ছে, আচ্ছা এটা বিগ ডিল না, তুমি মনোযোগ দিলে বুঝতে পারবা, ঠিক আছে? আমি আরেকবার দেখি। Hello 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 hello, okay, আমরা এক মিনিটের মধ্যে শুরু করে দিচ্ছি সমাধান করা। ওকে, আমরা এক মিনিটের মধ্যে শুরু করে দিচ্ছি সমাধান করা।
আচ্ছা, I think এটা ব্যান্ডউইথের কারণে হইতে পারে। তাইলে আমি হচ্ছে এখান থেকে আমার ল্যাপটপ থেকে
আচ্ছা, I think এটা ব্যান্ডউইথের কারণে হতে পারে। তাইলে আমি হচ্ছে এখান থেকে আমার
এখান থেকে এটা অফ করে দিই, ঠিক আছে? এখন আর আমি কমেন্ট দেখতে পাবো না I guess, এখন আর এই ঝামেলাটা হবে না। Okay, hello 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 hello, এখন আগের চেয়ে বেটার হওয়া উচিত। আচ্ছা, আরো একটা রিজন হইতে পারে, আমি একটা রাউটারের উপর ল্যাপটপ এই স্ক্রিন সব চালাচ্ছি, তাহলে আমার মনে হয় বেটার হয় এটা ডিসকানেক্ট করে এই ডিসপ্লেটাকে আমি বরং ইয়েতে দিয়ে দিই, প্রজেক্টরে দিয়ে দিই, এইচডিএমআই দিয়ে দিই, তাইলে হয়তো তোমরা এই প্রবলেমটা হবে না। I guess এখন আর এই প্রবলেমটা হবে না। আচ্ছা, আমি যেটা করলাম সেটা হচ্ছে এই স্ক্রিনটাকে ওয়াইফাই থেকে ডিসকানেক্ট করে দিয়েছি, প্লাস হচ্ছে ব্যান্ডউইথ যেহেতু লোডটা কম পড়ে, হ্যাঁ মানে এটা কেবল দিয়ে কানেক্ট করেছি, সো এখন I think better হবে, লেটেন্সিটা এখন কম কাজ করা উচিত, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা ডান, আমরা জানি কোথায় ছিলাম। ওকে, তাহলে আমরা এখন শুরু করে দিতে পারি, তাই না ভাইয়া? আমরা হচ্ছে লাস্ট এই চারটা সলভ করেছিলাম, দেখি আমরা লাস্ট হচ্ছে এই চারটা সলভ করেছিলাম। হ্যাঁ, এন্ড এখানে আমার মনে আসে ভাইয়া আমি এখানে ভুল পড়িয়েছিলাম, তাই না? সো এন্ড পরে কারেক্ট করে দিয়েছিলাম। আমরা এখন পঞ্চম ও ষষ্ঠ সেশন থেকে শুরু করব। ওকে, আচ্ছা আচ্ছা এখানে আমাদেরকে কি বলতেছে আমরা একটু দেখি। এখানে আমাদের কাজ হচ্ছে একটা ম্যাথ সলভ করা। ওকে, সো এটাতে আমাদেরকে বলতেছে, লেখা আশা করি বোঝা যাচ্ছে, আমি দরকারে আরো একটু জুম করে দিলাম। হ্যাঁ, আচ্ছা দরকারে আরো একটু জুম করে দিই সো that তোমাদের লেখা বোঝা নিয়ে যাতে কোনো ঝামেলা না হয়, ঠিক আছে? ওকে, তাহলে এখানে আমাদেরকে হ্যাঁ কি বলতেছে আমরা একটু দেখি। একটা প্রবলেম সলভ করতে বলতেছে। একটি কাঠের পাটাতন, ওকে এভরিথিংস ফাইন, একটি কাঠের পাটা পাটাতন সর্বোচ্চ, প্রবলেম হচ্ছে এইচডিএমআই তে দেওয়াতে এখানে টাচ কাজ করতেছে না, আমাকে বাকি সব এখন ল্যাপটপ থেকে করতে হচ্ছে। আগে যখন টাচ ছিল আমি এখানে অনেক কিছু করে ফেলতে পারতেছিলাম। আচ্ছা what ever, অভ্যস্ত হয়ে যাবো, সমস্যা নেই। আচ্ছা, একটি কাঠের পাটাতন সর্বোচ্চ ফিফটি নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে। একটি সাইকেলের ভর পনেরো কেজি এবং স্কুটারের ভর একশো দশ কেজি হলে কোনটিকে এই পাটাতনে রেখে মেরামত করা যাবে? আচ্ছা তাহলে ভাইয়া একটু দেখো, কাঠের পাটাতন সর্বোচ্চ ফাইভ হান্ড্রেড নিউটন প্রতিক্রিয়া বল দিতে পারে, একটি সাইকেলের ভর ফিফটিন কেজি। পুরোটা জিনিস সহজ করে বোঝাই। এটা একটা কাঠের পাটাতন, ঠিক আছে? এটা উপরের দিকে ফাইভ হান্ড্রেড নিউটন ফোর্স দিতে পারে, মানে তুমি এই পাটাতনের উপর পাঁচশো এক নিউটন ফোর্স দিছো, বল দিছো, পাটাতনটা ভেঙে যাবে। পাঁচশো দুই দিছো ভেঙে যাবে, ছয়শো ভেঙে যাবে, সাতশো ভেঙে যাবে। পাঁচশো দাও সেটা নিতে পারবে এই ফোর্সটা, চারশো দাও নিতে পারবে, তিনশো দাও নিতে পারবে, ঠিক আছে? এখন আমরা এটার উপর একটা সাইকেল রাখবো, কেস ওয়ান আমরা এটার উপর একটা সাইকেল রাখবো, কেস টু আমরা এটার উপর স্কুটার রাখবো। কোন ক্ষেত্রে সাইকেলটাকে কি মেরামত করতে পারবো প্রপারলি? স্কুটারটাকে এখানে এখানে কি প্রপারলি মেরামত করতে পারবো? এটা আমরা দেখবো। তাইলে সাইকেলটা কিংবা স্কুটারটা মেরামত করতে পারবো নাকি পারবো না, এটা কেমনে বুঝবো? আমরা দেখবো সাইকেলটা পাটাতনে কতটুকু ফোর্স দিচ্ছে। যদি সেই ফোর্সটা ফাইভ হান্ড্রেড নিউটনের বড় হয় তাহলে সাইকেল মেরামত করা যাবে না, সমান কিংবা ছোট হলে করা যাবে। স্কুটার তার সে যে ফোর্সটা দিবে এটা যদি ফাইভ হান্ড্রেড নিউটনের সমান বা ছোট হয় তাহলে মেরামত করা যাবে, আদারওয়াইজ মেরামত করা যাবে না। তাহলে সাইকেলটা এখানে কতটুকু ফোর্স দিবে? সাইকেলের যতটুকু ওজন ওটুকু তো ফোর্স দিবে, তাই না? Common sense. এই হচ্ছে আমাদের সাইকেল, ঠিক আছে? আচ্ছা ডান, এই হচ্ছে আমাদের সাইকেল। তো পৃথিবী তাকে তার ওজনের সমান বল দিয়ে, ওজন ওজন কি? তার ভর।